বন্ধুরা, ভালো করে দেখুন, এই নারকেলের ছোবড়ার ভিতরে জমে থাকা পানির মধ্যে কি যেন নড়ছে। এগুলাই ভয়ঙ্কর কিউলেক্স মশার বাচ্চা। অজান্তে আমরা হয়ে যাচ্ছি মশার খামারি। বদ্ধ নালা, ফেলে রাখা আবর্জনা, পুরানো টায়ার আর এ ধরনের ছোবড়ায় সবই মশা জন্মের আদর্শ জায়গা। আর এই ছোট্ট প্রাণীগুলোই বড় হয়ে ছড়ায় ভয়ঙ্কর রোগ, যেমন Japanese encephalitis, filariasis, West Nile virus, যা মস্তিষ্কের আঘাত, অঙ্গ বিকল, আজীবন অক্ষমতা, এমনকি মৃত্যুর কারণ হতে পারে। একটুখানি অবহেলা আপনার পরিবার, প্রতিবেশী, এমনকি পুরো দেশের জন্য হয়ে উঠতে পারে মৃত্যুফাঁদ। তাই আসুন এখনই সিদ্ধান্ত নেই, যেখানে সেখানে পানি জমতে দেব না, আবর্জনা পরিষ্কার রাখবো আর মশার বংশবিস্তার বন্ধ করব। মনে রাখবেন, আজকের সচেতনতাই আগামীর নিরাপত্তা। মশা ধ্বংস করুন, জীবন বাঁচান, নিজে সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ থাকতে সহায়তা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।